আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি শপিং প্রিভিউতে। আজকে কিন্তু মামু ভাগনা দুইজনই আছে, তবে মামু কাজ করলেও ভাগনা একটু রেস্টে আছে। আচ্ছা, সো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন?
আমি ভালো আছি। ইমন এন্টারপ্রাইজে আসবো কিভাবে?
ইমন এন্টারপ্রাইজে আসার সিস্টেমটা হলো নিউ মার্কেটে এসে নিউ মার্কেট 3 নম্বর গেট দিয়ে দোতলায় উঠে হাতের বাম পাশে 14 নম্বর গলি, 14 নম্বর গলি 79-80 নম্বর দোকান, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, এটা আমরা এখানে যে ফোন নাম্বার
অথবা নিউ মার্কেটে যে কোনো জায়গায় এসেও আমাদেরকে ফোন কল করে আপনারা
যোগাযোগ করে আপনাদের অবস্থান জানালে আমরা লোক পাঠিয়ে দিব।
জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভাই এখানে আমাদের সংসারে বেশ কিছু জিনিস আজকে আপনি রেখেছেন, এগুলোর দামের ব্যাপারটা আপনার কাছ থেকে একটু করে আইডিয়া চাচ্ছি।
জি
তো কোনটা দিয়ে আমরা শুরু করতে পারি?
জি, আমরা যেহেতু মার্বেলের প্রোডাক্টটা সামনে সিরিয়ালের সামনে আছে, ওইটা নিয়ে আমরা কথা বলি।
হুম আচ্ছা, ওকে
তারপরে হলো মার্বেলের হামানদিস্তা আছে।
ওকে,
অনেকের অনেক রিকোয়েস্ট এগুলো নিয়ে, যে আসলে আমাদের কাছে অনেকেই অনেক কমেন্ট করছেন যে এটা লাগবে, অনেকে পাথরেরটাও স্টিলটাও চান, সেই কারণে আজকে এগুলো কিছু মাল আমাদের স্টকে আছে, যার জন্য সবার মাঝে একটু বলা আর কি, জানান দেওয়া।
হ্যাঁ, হুম হুম মানে তাদের চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। আচ্ছা, তো ভাই বলছিলেন প্রথমে পিড়ি। পিড়ি আমাদের কি, আমি তো যতটুকু জানি আমাদের কাছে পিড়ি 3-4টা ডিজাইন হয়, যেমন গোল হয়, চার কোনা হয়, ছয় কোনা হয়, আট কোনা হয়।
জি না, এখন আমরা অন্যান্য কোনাগুলো চলে না, যেমন গোল আর স্কোয়ারটা, এই দুইটাই আসলে শেপটা সুন্দর।
চার কোনাটা বেশি,
অন্যগুলো রাখা অথবা ইয়ে করতে গেলে অনেক সময় এগুলো অনেক বেশি, অনেক বেশি।
ওইটার চাহিদার তুলনায় এটার চাহিদা বেশি। ওকে ফাইন। কালার তো সবসময় মিনিমাম 3-4টা থাকে।
কালার 3-4টা সব কালার সবসময় থাকে। কারণ হলো ধরেন হলো আপনি এই কালারটা চাচ্ছেন, এই কালারটা থাকতেও পারে নাও থাকতে পারে, বাট আমার সাথে পরে যোগাযোগ করে কালারগুলো আমরা অনেকগুলো কালার দেখাবো, এর মধ্যে আপনি যে কোনো একটা সিলেকশন করে নিতে পারবেন।
ওকে ফাইন, নাও পারে, ইয়েস, কন্টাক্ট করলে অল টাইম 3-4টা কালার থাকে। চমৎকার। তো ভাই আমরা কি গোলটা কত ইঞ্চি পাচ্ছি, স্কোয়ারটা কত ইঞ্চি পাচ্ছি?
জি, এটার সাইজ সেম 12 বাই 12, এইভাবে 12, এইভাবে 12, এইটাও একই সেম।
কত ইঞ্চি? আচ্ছা, এটাও পুরো সার্কেল 12।
জি জি জি।
আচ্ছা, তো এই আমাদের পিড়ির দাম কত পড়ছে? মার্বেল পিড়ি,
শুধু মার্বেল পেরি না, সাথে একটা বেলুনও পাবেন।
এটা সাথে গিফট থাকছে।
জি জি, এটা গিফট হিসাবে মাত্র 1050 টাকা, একেবারেই রিজনেবল প্রাইস।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কত পড়ছে? 1050।
জি, কারণ বাজারে দেখা যায় এগুলো 1200, কেউ 1500, কেউ আরো বেশিও সেল করতেছে।
ওকে ফাইন। আচ্ছা,
কারণ জি 1050 টাকা।
বাট ইমন এন্টারপ্রাইজে 1050। ঠিক আছে। তো ভাই এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে হামানদিস্তা রেখেছেন, পাথরের আছে।
জি জি, এটা কাউকে গিফট করলে, বিশেষ করে মুরব্বী কাউকে গিফট করলে বা অনেক যে কোনো কাউকে গিফট করলে এটা দীর্ঘদিন থাকবে, আর এটা ব্যবহার করবে আর দোয়া আসবে, আমি মনে করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আচ্ছা, না অবশ্যই, হ্যাঁ, ইউনিক জিনিস।
স্টিল এটা বলেন এটা বলেন, এগুলো খুবই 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 সুন্দর ইউনিক জিনিস এবং প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা,
পান খাওয়ার জন্য উপযোগী, আবার যদি ভর্তার জন্য কেউ আবার
ভর্তা খাওয়ার জন্য হোক, সেটা মুরব্বী মানুষের পান ছেঁচা থেকে আমাদের ওই টক ভর্তা হোক, এমনকি শুটকি ভর্তা হোক বা আদা রসুন ছেঁচা হোক, সব কাজেই লাগবে।
সবকিছুই আপনার মনে করেন হলো আমরা বটি দিয়ে যদি বা চাকু দিয়ে কেটে দেই এই চায়ের মধ্যে আদাটা, আপনার টুকরা দেওয়া হয়, বাট এর রসটা বের হচ্ছে না, কিন্তু ছেঁচে দিলে পরিপূর্ণ যে শুধু ছাবাটাই ফেলে দিলাম, কিন্তু মূল কার্যকারিতা খেয়ে ফেলতেছি আমরা বডিতে পাচ্ছি।
আস্ত থাকে, তখন ছেঁচে দিলে ভালো। ইয়েস। তো ভাইয়া আমরা হামানদিস্তা কি দুটো সাইজ পাচ্ছি, বিশেষ করে পাথরের?
এটা একটু ভিন্ন আছে, একটু শেপ দুইটা আলাদা, বাট জি সাইজ দুইটা।
মানে একটা হচ্ছে শেপ বা কালার আলাদা, কিন্তু সাইজ দুইটা। আচ্ছা, তো আমরা ছোটটা কত করে পাচ্ছি আপনার কাছে প্রাইস?
এটা মাত্র 1350 টাকা, মাত্র 1650 টাকা।
আর বড় যে সাইজটা আছে ভাই? আচ্ছা, স্টিল তো তিনটা সাইজ।
স্টিলের তিনটা সাইজ। জি
আচ্ছা, স্টিল এখানে লেখা পাচ্ছি 304 গ্রেড স্টেনলেস স্টিলের, না?
জি জি জি।
আচ্ছা, তো ভাই স্টিলের যে হামানদিস্তা আমরা সবচেয়ে ছোট যেটা আপনার কাছে কত প্রাইসে পাবো?
এটা মাত্র 1350 টাকা।
আচ্ছা, মিডিয়াম যে সাইজটা ভাইয়া?
এটা হলো আপনার 1650 টাকা,
অ্যান্ড সবচেয়ে বড় যেটা, মানে বিশাল সাইজ, এটার মধ্যে আমরা হিউজ জিনিস করতে পারবো,
মাত্র 2300 টাকা।
2300 টাকা। চমৎকার।
জি, এটা একটু খুলে দেখাই, কারণ হলো তাহলে অনেকেই ধারণাটা বুঝতে পারেন ভিতরে কতটা স্পেস, অনেক জায়গা, যে একসাথে অনেক।
অবশ্যই। অনেক স্পেস। অ্যান্ড খুব সুন্দর একটা ঢাকনা দিছে যেন সেচতে গেলে কিছু বাইরে গায়ে না লাগে, কারণ এটা তো খসখসে, বাট এটার ভেতরটা তো প্লেন, তো গায়ে আসতেই পারে।
হ্যাঁ জি, ছেঁচতে গেলে কোনো কারণে অনেক সময় ছড়ায় দৌড় মারলো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ভাই এই গেল হামানদিস্তা। এরপরে আপনি সাথে এত সুন্দর পছন্দের, ইয়েস, হ্যাঁ,
এরপরে আমার একটা পছন্দের একটা জিনিস, ঠিক আছে, খুবই সুন্দর। এটা আপনি শুধু যে জুস পট হিসেবে ইউজ করবেন, মেসেঞ্জার হিসেবে সেটা না, বা এটাকে আপনি আরেকটা ভাবে ইউজ করতে পারবেন, সেটা হলো জাস্ট একটা গ্লাস হিসাবে ইউজ করবেন, অথবা একটা এইটা না ইউজ করলেও আপনি জাস্ট একটা স্ট্র দিয়ে একটা
গ্লাস, সিম্পল একটা গ্লাস, স্ট্র দিয়ে শুধু একটা গ্লাস, ইয়েস, মানে সব ভাবে।
অনেকভাবে এটাকে ইউজ করা যাবে।
বা আপনার যদি অনেকক্ষণ বসে খেতে মন চায় জুসটা, তখন ঢাকনাটা ইউজ করলেন।
ঢাকনাটা ইউজ করে বাস স্ট্রটা লাগাই দিলেন, ইচ্ছা মতো আস্তে আস্তে বসে বসে খেলেন।
এটা কি কালার তিনটা পাচ্ছি ভাই?
কোনটা? এটা তিনটা কালার। জি, একেবারে নতুন,
আচ্ছা, প্রাইস পড়ছে লুমিনার্কের কত করে পার পিস?
মাত্র 500 টাকা, যদিও বেশি, তারপরও স্টকে বেশি আছে।
আচ্ছা, 500। লুমিনার্কের প্রোডাক্ট তো একটু এক্সপেন্সিভ হয়, আসলে যারা দর্শক আছে তারা জানে এটা একটু ক্লাসিক প্রোডাক্ট।
জি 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 জি
তো ভাই এটার পাশাপাশি আমরা আরো স্কোয়ার মডেলের জুস ইয়া দেখতে পাচ্ছি আপনার কাছে, মগ।
জি জি, এটা একটু একটু মগ স্টাইল আর কি, এটা এটা একটু মগ স্টাইল।
হ্যাঁ, এগুলা হচ্ছে গিয়ে আমরা কত করে নিতে পারবো পার পিস?
এটা মাত্র 350 টাকা। জি
350 টাকা। হ্যান্ডেলের সাথে এখানে স্ট্রটার কালারটা মিলে যাবে।
জি, আপনারা চাইলে এটা মগ হিসাবে, শুধু নর্মালি মগ হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনারা এটাকে জুস পট, যেভাবে আপনি, হ্যাঁ, দুইটা ভাবে ইউজ করতে পারবেন, খুবই ভালো।
হ্যাঁ, শুধু স্ট্র দিয়ে আপনি যেভাবে একটু আগে দেখাইলেন। আচ্ছা, পার পিস 350।
জি, এরপরে এই আসি গ্লাসের একটা বোতল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার বটলগুলো অনেক রিকোয়েস্ট ছিল আমাদের, গ্লাস ওয়াটার বটল।
জি জি
তো এখানে ভাইয়া দেখতে পাচ্ছি আমি মানে ইয়া লেখা, টাইম লেখা দুইটা আছে, একটা বোধহয় 500 ml, মানে হাফ লিটার, আর একটা হচ্ছে 1 লিটার।
জি জি জি
আবার এখানে প্লেন একটা আছে।
জি,
তো আমরা কোনটা কেমন দাম, যেমন এই হাফ লিটার সাইজটা কত, এটা কত?
এটা হলো 650 টাকা,
আচ্ছা, তারপরে এটার মধ্যে যেটা 1 লিটার
এটা 850 টাকা,
850। আর এই যেটা প্লেন আছে
850 টাকা।
এটাও 850ই রাখছেন। এটা আবার ধরার একটা ফিতা আছে না?
জি।
আচ্ছা, সো এই তো গেল।
আর এটা কিন্তু ব্যাম্বোর ইয়েটা খুবই সুন্দর করছে।
ঢাকনাটা একদম অরিজিনাল বাঁশ?
জি জি জি, খুবই সুন্দর করছে জিনিসটা, হ্যাঁ, দেখার আউটলুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেন খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, খুবই নাইস। আচ্ছা, তো এর পাশে অনেক সুন্দর। আসলে গ্লাস বটল কিন্তু ভাইয়া অনেক বেশি অনেকের চাহিদা থাকে, কেন গ্লাসে পানি থাকে, পানির টেস্ট ভালো থাকে।
জি জি। আচ্ছা, এরপরে আসি হলো
অয়েল পট।
ওয়েল পট, দেখেন কি সুন্দর।
আচ্ছা, অয়েল পট, ইয়েস, কালার দুইটা জাস্ট দেখেন।
কারো কিচেনে এরকম দুই একটা ইউনিক জিনিস থাকলে কিচেনের চেহারাই পাল্টায় যায়, ঠিক না?
হ্যাঁ, কিচেনের চেহারাই পাল্টায় যায়। ইয়েস ইয়েস, না ছোট ছোট ইউনিক জিনিস,
বেশি কিছু লাগে না কিন্তু, কয়েকটা জিনিস, হ্যাঁ কয়েকটা জিনিস চেঞ্জ হয়ে গেলে যে না রান্নাঘরে যা ইউজ করে যে তার রুচি আছে।
সৌন্দর্য। সেটা কয়েকটা মশলার কৌটা হোক, একটা অয়েল বটল হোক, বা একটা মনে করেন একটা হামানদিস্তা হোক, বা একটা মশলার ভালো একটা র্যাক হোক, এরকম কিছু ইউনিক জিনিস হলে হ্যাঁ এটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটা হামানদিস্তা থাকতে পারে, এই যে এরকম একটা সেট হতে পারে, হ্যাঁ কিচেনের একটা র্যাক হোক, এর মধ্যে অনেকগুলো জিনিস থাকবে সবগুলো। হ্যাঁ
তো ইমন ভাই, আমি যতটুকু জানি এই অয়েল বটলগুলোর দুটো বা তিনটা সাইজ আসে আপনার কাছে, সেম দুইটা কালারে।
জি জি,
এখানে দেখতে পাচ্ছি 600 ml লেখা, 600 ml লেখাটা যে কালারটাই নিব, দেখি ইমন ভাই এটা কত রাখছেন প্রাইস?
850 টাকা,
আর যেটা হচ্ছে সম্ভবত 800 ml, ওটা কত রাখছেন?
800 ml, 1050 টাকা ওটা,
আর যেটা হচ্ছে 1000 ml, ওইটা কত রাখছেন?
ওটা 1250 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আমাদের এখানে গুড মর্নিং গুড আফটারনুন লেখা কিছু সুন্দর জগ আসছে, মিনি জগ বলি আমরা এগুলোকে, যেগুলো হচ্ছে আমরা জুস সার্ভ করতে পারবো। স্কোয়ারেরও দুটো কালার পাবো না ভাই?
জি জি জি, দুটো কালার।
আবার এটারও দুটো কালার পাবো রাউন্ডের।
জি,
এগুলো 1 লিটার না কত লিটার ক্যাপাসিটি? সম্ভবত 1 লিটার করে ক্যাপাসিটি।
এটা হলো 1 লিটার করে।
আমরা কত প্রাইস পাচ্ছি ভাই?
জি জি, এটা 1300 করে।
1300 করে, যে ডিজাইনটাই নেবো, গোল নিলেও 1300।
আপনি এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, যে প্রাইস সেম, প্রাইস সেম।
আচ্ছা, প্রাইস সেম, ঠিক আছে ভাইয়া।
কারো স্কোয়ার পছন্দ হতে পারে, হতে পারে নেন, কারো রাউন্ড হতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কারো রাউন্ড পছন্দ হতে ইয়েস। আর যদি কেউ চান এটার মধ্যে অয়েলও রাখবেন সেটাও আপনার ইচ্ছা, বা সস রাখবেন সেটাও আপনার ইচ্ছা, ঠিক আছে, সবই রাখা যাবে ভাই।
জি,
এর পাশাপাশি দেখলাম এখানে কিউট একটা টিস্যু বক্স আছে, এটা নাকি আরো কয়েকটা কালার হয়, দাম কত রাখছেন?
700 টাকা,
700 টাকা। আর অ্যাক্রিলিক ফাইবারের যে ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার যে স্পাইস জারগুলা, এখানে চারটার একটা ট্রে সহ আছে, এই সেট আপটা কত রাখছেন ইমন ভাই?
মাত্র 2500 টাকা।
2500। আর তার চেয়ে একটু বড় সাইজ, আমি যদি ভুল না করি 500 ml size করে
জি জি, এটা এই যে আপনি দুইটা তফাৎটা এই যে, জি,
কম্পেয়ার করে, এটা 350 ml, এটা 500 ml। তো ওই 500 ml সাইজের যে 4 পিসের সেট আপটা, এটা কত ভাই?
মাত্র 3000 টাকা। এটা বড়টা,
3000 টাকা। হ্যাঁ বড়টা। আর এটারই কিন্তু আবার এক সম্ভবত ভুল না হলে 1 লিটার সাইজের করেও এক একটা জার হয়, 800 ml করে।
জি, 800 ml করে,
ওইটার চারটার সেট আপ নিলে কত?
3500 টাকা।
আর ছোটটা দিয়ে সেট আপ নিলে 2500 টাকা।
এটা 2500 টাকা।
আমরা এই প্রোডাক্টগুলো কিভাবে অনলাইনে অর্ডার করতে পারি একটু বলবেন?
অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হলো, আপনারা আমাদের যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আমাদের এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আর একটা টিএনটি নাম্বার দেওয়া আছে।
জি,
এই নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন আর প্রোডাক্টের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, 200 টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে বাকি টাকা পে করে নেবেন, ব্যাস শেষ। একদম বাসায় ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এর বাইরে এই প্রোডাক্টের পাশাপাশি ইমন এন্টারপ্রাইজ থেকে কেউ পাইকারি অথবা খুচরা এসকেবি অথবা এলওসেফ এর প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ভাইয়া হচ্ছে এই দুটো ব্র্যান্ডের ডিলার। সো দেখা হবে এরকমই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।